আমরা ভোর 5টার সময় পৌঁছে গেছি পুরুলিয়া। এবার পিকনিক স্পটে যেতে আমাদের আরও 1 ঘন্টা সময় লেগে যায়। জায়গাটার নাম হচ্ছে লহরিয়া মন্দির। এখানে একটা জলের ড্যাম আছে, খুব সুন্দর এবং অনেকটা বড়। আর এখানে যেখানে পিকনিক করছে সেটা একটা বড় ফাঁকা মাঠ, সবাই দেখে মনে হলো এটা খেলার মাঠ এবং অনেকটা বড়। আর ফিস্ট করতে এসছে প্রায় 200 থেকে 250টা বাস বড়, এবং সঙ্গে ছোট গাড়ি আছে প্রায় 500-600 মতো। এত জনসংখ্যা ভিড়। এরপরে এছাড়াও দেখলাম রাস্তায় আস্তে আস্তে অনেক জায়গায় ছোট ছোট জায়গায় মানে ছোট ছোট টিম ফিস্ট করছে 25শে বৈশাখ, 25শে ডিসেম্বর, তো সেই জন্য। এবার আমি শুরু করছি আজকে আমার প্রোগ্রাম। প্রোগ্রামে প্রথমে মানে টিফিন টিফিন করে আমরা গাড়ি ভাড়া করে সাইট সিনে বেরিয়ে পড়েছি। এই সাইট সিনে আপনাদের যে যে জিনিস আমি দেখেছি এবং সেইগুলো গানের মাধ্যমে আপনাদের কাছে যাতে বোর ফিল না হয়, গানের মাধ্যমে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আর একটা কথা আপনাদেরকে বলি, এই ট্যুরিস্ট স্পটে এসে আপনারা এই ট্যুরিস্ট পর্যটক কেন্দ্র আছে, সেখান থেকে আপনাদেরকে গাড়ি ভাড়া করতে হবে এবং সাইট সিন দেখতে হবে। আপনারা যতজন যেমন লোক থাকবেন এবং সেই রকম বুঝে করবেন।
নদীর পারে একা বসে মনটা আমার শুধু ভাসে, সূর্য ডোবে লাল রঙে, তোমার কথা মনে পড়ে যায়। আহা কেমন করে দিন কাটে, স্মৃতিরা নাচে মনের ঘাটে, তোমার হাসি তোমার ছায়া বলো না এ কেমন মায়া। বালুচরে ঢেউ ভাঙে, আমার স্বপ্ন যায় জাগে, তোমার কথা ভাবতে ভাবতে রাত হয়ে যায় কখন যে।
আহা, কেমন করে দিন কাটে, স্মৃতিরা নাচে মনের ঘাটে। তোমার হাসি, তোমার ছায়া, বলো না এ কেমন মায়া। এক পলকে দেখা ছিল, হৃদয় আমার কেড়ে নিল। ফিরে এসো আবার তুমি, একা আমি নদীর পারে ভূমি। আহা, কেমন করে দিন কাটে, স্মৃতিরা নাচে মনের ঘাটে। তোমার হাসি, তোমার ছায়া, বলো না এ কেমন মায়া। নদীর পারে একা বসে তোমার আশায় দিন গুনে।
पिक्चर अभी बाकी है मेरे यार।
আজি আকাশে বাতাসে রঙের খেলা, ভালোবাসা শুধু মনের ব্যথা। নদী আকাশে বাতাসে রঙের খেলা, ভালোবাসা শুধু মনের ব্যথা। নদীর জল ধারা বলে প্রেমের খেলা, নদীর জল ধারা বলে প্রেমের খেলা।
আজি আকাশে বাতাসে রঙের খেলা, ভালোবাসা শুধু মনে ব্যথা। আজি আকাশে বাতাসে রঙের খেলা, ভালোবাসা শুধু মনে ব্যথা। নদীর জল ধারা বলে প্রেমের খেলা, নদীর জল ধারা বলে প্রেমের খেলা। নদীর জল ধারা বলে প্রেমের খেলা, নদীর জল ধারা বলে প্রেমের খেলা।
আজকের প্রোগ্রাম এখানেই শেষ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যদি আমার প্রোগ্রাম আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।